আপেল বাগানে এসে আপেল চুরি করতে, তো দেখতে পাচ্ছ আপেল আছে, তাড়াতাড়ি এসো বিশ্বদা, লোকজন আসার আগে তাড়াতাড়ি নিতে হবে। বাপরে বাপ, ভরা ভরা আছে। এটা এটা নেই, আজাও আজাও। এরকম ভাবে যদি আপেল দেখতে পাও, মানে এর থেকে ভালো জিনিস আর কিচ্ছু হতে পারে। তো ফাইনালি চলো আমরা চলে এসেছি আপেল বাগানে। এদিকে দেখো চারদিকে শুধু আপেল বাগান আর আপেলে পুরো ভরা ভরা। তো আজকে আমাদের এই ভাইটা মানে এখানটা ঘুরে ঘুরে পুরোটা দেখাবে। তো চলো এবার আমরা ভিতরে চলো ভাইয়া। আরে বাপ রে বাপ বিশ্বদা, এই দেখো নিচে পড়ে পড়ে আছে আপেল।
যদি তোমরা নিতে চাও এই যে নিচে আছে।
এই দেখো এখানে, চলো ভিতর দিকে আসো তাহলেই দেখা যাবে। বাপ রে বাপ দেখো
ও ভাই, এই দেখো দেখো সব পড়ে আছে, দেখো আপেল আপেল পড়ে আছে।
यो আপেল क्या अलग वैरायटी।
हाँ जी, ये ग्रीन में, ये रेड में।
ओ हमने सोचा कि ये अभी हुआ नहीं। वाह रुको रुको, हो गया।
नहीं, ये हो तो गया ना। हाँ, खा
बाप
আরে খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
सकते हैं अभी।
हम्म
ফুড ব্লগার রিভিউ দাও।
ভাই মিষ্টি।
आपको
দেখো এদিকে
ও ভাই, যেদিকে তাকাচ্ছি তো আপেল আর আপেল।
আপেল আর আপেল। আর এই video টা বোন তোদেরকে video কল করে আমি দেখাতাম, কিন্তু দেখাবো না যে তোরা
यहाँ पर पूरे सेब खोल दिए ना, और मतलब जो मतलब नीचे भी थे वो भी उठा लिए।
খুল দিয়া। হুম
जो मतलब ये सड़े हुए थे ये इधर ही रखते पेड़ के पास, ताकि मतलब खाद मतलब इनकी खाद बन जाएगी सड़ के बाद।
अच्छा अच्छा अच्छा, ये तो सही है।
হুম হুম আপকা।
हाँ जी, ये और यहाँ नीचे है ये होटल जो बन रहा है इसके सामने।
তো চলো গাইস এবার আমরা একটু ভিতর দিকে যাই। এই হলো
ये हो गया देखो, ये मैं पिछले कल ट्राई करा था ना एक देखने के लिए, ये हो गया देखो।
ও भुट्टा हो गया। हाँ
हम्म बस अब ये मतलब गरम उसमें करना तो हो जाएगा।
हम्म हो जाएगा,
गरम करके खा सकते हैं, ये जलाना
गरम नहीं मतलब जलाना
जलाना होता है।
पड़ेगा ना।
तब हो जाएगा।
বাহ, এসব ভুট্টা গাছ এগুলো।
হুম এই দেখো এখানে আপেল গাছ।
ये इसके नीचे वाला ही खेत है हमारा,
ও ভাই, এ দেখো আপেল খেয়ে দেখো আপেল।
হুম চলো বিশ্বদা তুমি কি করলা?
ये वाला खेत है हमारा ना। यहाँ हमने तोड़ दिए सेब, नीचे ये देखो
হুম নিচে চলো, নিচে কাজে যাই আছে।
तोड़ दिए हमने यहाँ पर। तो ते आगे आगे है बैठने को, वहाँ बैठ जाते हैं।
হুম হুম
यहाँ मतलब पलम का खेत है ना,
হুম
मतलब जो मतलब मतलब असली मतलब जो बेचते हैं ना वो बेचते हैं मतलब यहाँ से।
হুম এসব তোর দিয়া।
ये तो मतलब पहले ही टूट जाते हैं सेब लगने से पहले।
ও এ মাকে ফোন করেছো?
हाँ
মা কি করছো? দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, লাইটটা জ্বালাও। এই দেখো চিনতে পারছো?
পুরো বাগানে ভরা পড়। হ্যাঁ এখান থেকে আপেল নিয়ে যেতে যেতে যা খাটনি, যা তেল তেল পুড়বে, ওই টাকায় তুমি আপেল বেশি কিনে নেবে। মা বলছে আপেল নিয়ে যেতে বাড়িতে, এখানে অনেক কম দাম দেখেছো ভাইয়া। यहाँ पे एप्पल एप्पल का प्राइस कितना? ওই মানে আঠেরো কেজি ওই এগারোশো টাকা ওরকম, মানে এগারো কিলো ওই আঠেরো কিলো ওই এগারোশো টাকা, ওই হাজার টাকা ধরো আর কি।
গ্যারোশো বারোশো,
অনেক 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 সুন্দর লাগছে আপেল গাছে, মানে এরকমভাবে যদি আপেল দেখতে পাও মানে এর থেকে ভালো জিনিস আর কিচ্ছু হতে পারে না গাইস, কিচ্ছু না। যদি তোমাদের একটু সময় হয় একটা বারের জন্য হলো এই সময় আসো ঘুরতে মানে মানালি, তো এখানে এসে দেখতে পারবে এত সুন্দর আপেল বাগান। দেখো আমাদের এক্সাইটমেন্ট এতটা হচ্ছে যে আমরা মানে বলে বুঝাতে পারছি না তোমাদেরকে, কারণ দেখো যে জিনিসটা আমাদের ওখানে কিন্তু নেই, গাছে নেই, যারা যদিও থাকে আমি জানি না, বাট আমাদের ওদিকে হয় না, কিন্তু এইখানটাতে হয়। আর এরকম যদি গাছ থেকে পেরে পেরে খাওয়া যায়, মানে একটার ওয়েট কত বড়, মানে এইটা কত বড় বলো, সেই লেভেলের একটা।
অনেক বড়, অনেক বড়।
চলো গাইস এবারে দেখা যাক, আর এইসব জায়গায় আর একটু ঘুরে ঘুরে দেখি। বিশ্বদা একটা নিল, কারণ এটা খেতে সেই লাগবে না। একটা গাছে দুই রকমের আপেল,
এই দেখো, এই অ্যাপেলটা দু রকম কালার এসছে।
তাই না? ওটা মিক্স হয়ে গেছে। তো গাইস এরকম আপেল যদি হাতে থাকে আর এরকম গাছ যদি আমাদের সাথে থাকে, মানে এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। যে আপেলগুলো এত বড় বড় আপেল, আমাদের ওখানে হলে কীরকম কেজি বিশ্বদা?
দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ,
তো আমি তো জানি না, হয়তো তাও ওই দুশো টাকা আড়াইশো টাকা কেজি। আর এরকম সলিড মানে গাছ থেকে পেরে পেরে তুমি নেবে এরকম হবে না কখনো। যাই হোক অনেকটা ভালো লাগছে। আর হ্যাঁ এবারে তোমরাও আসো, এসে এখান থেকে নিয়ে নাও। চলো এবারে আর তো কিছু করার নেই, এবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ আমরা আর বেশি আপেল নেবো না, আমরা খেতে পারবো না। আমরা ভেবেছিলাম প্রথমে অনেক অনেক আপেল নিয়ে যাবো, বাট খেতে পারবো না। চলো যা হবার হয়েছে। বেশ আমরা ঘুরেছি, দেখেছি, video করেছি, তোমাদেরকে দেখিয়েছি, এটাই আমাদের কাছে অনেক বড় একটা জিনিস। আর প্রথমে ঢোকার সময় যে আমাদের কি এক্সাইটমেন্ট ছিল, মানে রাস্তা দিয়ে আমি আসতেই পারছিলাম না, মনে হচ্ছিলো এরকম। যাই হোক চলো এখন আমাদেরকে বেরিয়ে যেতে হবে, অনেক এখানে টাইম হয়েছে, যেহেতু আমাদের হোটেলেও যেতে হবে, তাই তো? তো চলো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট। আমাদের উপরে যা যা দেখা ছিল ওখানে তো সব দেখে নিলাম। এখন আমি বেরিয়ে যাবো। আর এখান থেকে ভুট্টা বাগান, তো চলো এখন এখান থেকে আমরা যাই আমাদের ওদিকে। তো চলো ফাইনালি আপেল বাগান থেকে আমরা চলে এসেছি, এসে আমাদের ঘরও পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে গেছে আমাদের হোটেল। তো চলো এখান থেকে এখন আমাদেরকে যেতে হবে সোনাং ভ্যালি পর্যন্ত। তো চলো ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে সোনাং ভ্যালি যাওয়ার জন্য। এখান থেকে আজকে সোনাং ভ্যালি গিয়ে আমরা থাকবো, কারণ আমাদের রাইড ওখান থেকে কালকে করবো। আজকে একটু সোনাং ভ্যালিটা ঘুরবো, তো ওই জন্য আর যাবো না কোথাও। চলো এখন যাই সোনাং ভ্যালিতে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানকার রাস্তা পুরো। চলো আমাদের হোটেল চলে আসলো, তাই তো আজকে
একদম। চলো কাছাকাছি অনেক রাস্তা আজকে পার করলাম।
একদম একদম। আর এই দাদাদের সাথে আজকে পরিচয় হলো। হ্যালো দাদা, কেমন আছো?
ভালো।
চলো আমরা এই দুজন মানে দুটো গাড়ি নিয়ে এখন চারজন টোটাল রাইড করব, তাই তো? ফাইনালি আজই একদম দুজনে মিলে সেই মজা করে রাইড হবে। চলো আমাদের হোটেলে এখন আমাদের লাগেজগুলো রেখে আসি, কারণ আমাদের পুরো লাগেজ রেখে আমরা একটু ঘুরতে বেরোবো, আশেপাশে জায়গাটা ঘুরে ঘুরে দেখবো, তাই তো বিশ্বদা? ঘোরার জন্য এসছি, তাই রিল্যাক্সে ধীরে ধীরে ঘুরছি, তাই না?
একদম। না আমরা আজকে গেলে অনেক দূর চলে যেতে পারতাম, আজকে আটটা পার হয়ে যেতাম, কিন্তু ঘুরবো আগে তারপর যাবো।
হুম, ষোলো কিলোমিটার টোটাল এসছি আজকে।
একদম। তাহলে অনেক রাস্তা, চলো।
চলো তাড়াতাড়ি ওদিকে যেতে হবে, বিশ্বদা খেয়ে খাবার খেতে হবে। চলো আগে আমরা এগুলো খুলে নিই, তারপর দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো চলো এবারে আমরা আসলাম মানে হোটেলে সবকিছু রেখে আমরা বাইরে খাবার খেতে, খাবার টাবার খেয়ে এখান থেকে আমার একটু ইচ্ছা আছে প্যারাগ্লাইডিং করবো, তো তার জন্য ওয়েট করতে হবে একটু। এখন আগে চলো দেখি এখান থেকে কি নিই, তো সেই একটা কিছু যাই খাবো সেগুলো নেবো। আমার রাজা ওখানে
আচ্ছা, আর আন্ডা দেবে?
দোকানটায়, তাহলে ওইটাই নি।
তোমরা কি খাবে?
জায়গাটা দেখতে পাচ্ছ, একটা সময় এই জায়গাতে বরফে তুমি ঢুকতে পারবে না হেঁটে হেঁটে, আর এখন কেমন লাগছে?
নিশা
ওই দেখো নিচে, শেট। চলো এবার আরেকটু উপরে উঠবো, আর আর কোনটুকু জানি না।
আর একটু
ये बस हम अकेले ही आया है और कोई नहीं आता ना अभी।
আমি सुबह करके गए थी सब लोग।
सुबह
ও
দেখতে পাচ্ছ শহরটা।
মেঘ আমাদের নিচে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই নিচ থেকে এখন আমরা উপরে উঠলাম। তো এখন এখান থেকে আমাদের প্যারাশুট দিয়ে ঝাঁপ দেবো, প্যারাগ্লাইডিং হবে। আর একটু উপরে চলো, আর একটু উপরে উঠি।
চলো তুমি যাও, তুমি যাও। দেখতে মনে হচ্ছে একদম সমতল।
তো ওরা আর আসতে পারলো না।
না
তো গাইস অনেকক্ষণ ওয়েট করলাম, বাট কোনোভাবেই সম্ভব হলো না। তো বৃষ্টি এখনো পড়ছে, আবার এদিকে বাইরে দেখো পুরো কুয়াশা, তো এর ভিতরে কখনোই সম্ভব না যে প্যারাগ্লাইডিং করা। তো চলো ভাইয়া হাম যাতে।
তো আমরা বৃষ্টির মধ্যে নামতে নামতে প্যারাগ্লাইডিং তো আমাদের হলো না, নামতে নামতে কোথায় এসেছি দেখো, এই দেখো। আর আর একজন দেখো কোথায় দাঁড়িয়েছে ঠান্ডায়। কি হচ্ছে, ঠান্ডা লাগছে? ওই দেখো, ওই দেখো কি করছো, ঠান্ডায় দেখো গায়ে কাটা দিচ্ছে। আর এই দেখো আমাদের মাথার উপরে পাহাড়, আর পাহাড়ের নিচে। বৃষ্টিতে পুরো ভিজে গেছি।